নমস্কার, welcome to Astroconsole. আজকের বিষয় সিংহ রাশির সাপ্তাহিক রাশিফল 25শে আগস্ট থেকে 31শে আগস্ট। এই যে সপ্তাহটা এসেছে বা আসছে, এই সপ্তাহটা রাশিফল বলবো রবি থেকে একেবারে শনিবার পর্যন্ত। তো সিংহ রাশির জন্য বলে রাখি যে এই সপ্তাহটা খুব ভালো একটা সপ্তাহ, পজিটিভ একটা সপ্তাহ। বহু কিছু পজিটিভ ঘটনা ঘটবে তোমাদের জীবনে ও ভাগ্যে, যা তোমাদের জীবনকে সমৃদ্ধ করবে এবং সফল করবে। সিংহ রাশির জন্য বলবো যে এই যে তোমাদের দশম ভাবে গজকেশরী যোগ লাগবে, কর্মস্থানে গজকেশরী যোগ তৈরি হবে। তো কর্মস্থানে গজকেশরী যোগ মানে বৃহস্পতি চন্দ্রের সহাবস্থানের ফলে তোমাদের কর্মজগতে বড় পরিবর্তন আসবে, শুভ পরিবর্তন আসবে, নতুন কর্মলাভ হবে। তারপর হচ্ছে যে কর্মজগতে উন্নতি হবে, প্রমোশন, বেতন বৃদ্ধি, এটা সম্ভব। এই সপ্তাহে বহু কিছু সম্ভব। তো আমি একের পর এক সব বলে যাব। তো আমি আগে একদম ডে টু ডে নক্ষত্র ওয়াইজ বলে যাব। যাই হোক, তবে তার আগে আরেকটা কথা বলে রাখবো যে চন্দ্র এই সপ্তাহে মেষ থেকে নিয়ে কর্কট পর্যন্ত সঞ্চার করবে। আরেকটা কথা হলো যে তোমাদের শুভ দিন, শুভ দিন হলো সোম মঙ্গল, অশুভ দিন বৃহস্পতিবার, মধ্যম দিন শনিবার। তবে বুধবারটাও খারাপ নয়, সব থেকে শুভ দিন হলো সোম মঙ্গল, তারপরে বুধবার দিনটা মিডিয়াম দিনের পর্যায়ে পড়বে, কারণ সিংহ রাশির জন্য বুধবার দিনটাও ভালো হবে। তার কারণ আছে, সেগুলো আমি একটা একটা পর একটা বলে যাচ্ছি। প্রথম হচ্ছে রবিবার থেকে শুরু করব। রবিবার দিন আরেকটা কথা, দারিদ্র দোষ থেকে মুক্তি পাওয়া গেছে। সিংহ রাশি তোমাদের রাশিতে দারিদ্র দোষ চলছিল, সেটা থেকে মুক্তি পাওয়া গেছে, এটা একটা বড় রিলিফ পাওয়ার কারণ। তো এবার আমরা কিছু সঞ্চয় করতে পারবো, কিছু ঋণ শোধ করতে পারবো, কিছু ইনকামও করতে পারবো এবং আয় ও ব্যয়ের মধ্যে ভারসাম্য রাখতে পারবো। এটা খুবই সহজে এবার হবে, যেটা কয়েকদিন ধরে হচ্ছিল না, গত কয়েক মাস ধরে হচ্ছিল না। এবার আমি আসছি রবিবার দিনের রাশিফলে। রবিবার দিন চন্দ্র থাকবে মেষ রাশিতে, শুক্রের নক্ষত্র ভরণীতে। তাহলে কি হবে, চন্দ্র শুক্রের নক্ষত্রে থাকলে তোমাদের হচ্ছে যে তোমাদের শুক্র হচ্ছে যে দশমপতি, দশমপতি এখন তোমাদের দ্বিতীয়ভাবে আছে। তাহলে কি হবে না, কিছু সেদিনে কর্মটা এমন হবে যাতে কর্মের মাধ্যমে কিছু সঞ্চয় হয়, কিছু ধনের আগমন ঘটে এবং ইনকাম হয়, এবং সেই ইনকামের দ্বারা তোমরা তোমাদের জীবনের চাহিদাগুলো মেটাতে পারো, সন্তানের প্রয়োজন মেটাতে পারো, আর উচ্চশিক্ষার জন্য যাদের অর্থের দরকার হয়ে পড়েছিল তারা সেই অর্থকে জোগাতে পারবে, আর সন্তানের প্রয়োজন মেটাতে পারবে। তো এই সমস্ত ঘটনাগুলো ঘটবে, অর্থাৎ শরীর মন চাঙ্গা থাকবে, শরীর মন ভালো থাকবে। কিছুটা ব্যয় হতে পারে সেদিনে, কারণ তোমাদেরকে বলবো যে চন্দ্র মেষে আছে তো ব্যয় হতে পারে, নো প্রবলেম। রবিবার দিন, রবিবার সেদিন ছুটির দিন, হয়তো কিছু লাক্সারি আইটেম কেনার জন্য বা পরিবারের কোনো কারোর একটু শখ সাধ পূরণ করার জন্য বা তাদের সঙ্গে টাইম স্পেন্ড করার জন্য হয়তো ব্যয় হতে পারে, নো প্রবলেম। কিন্তু সেটা পজিটিভ ব্যয়, এটা আমি মনে করি, তো সেই নিয়ে ঘাবড়ালে চলবে না। তো যাই হোক, তোমাদের নবমপতি নয় দশমপতি নক্ষত্র। তো দশমপতি নক্ষত্র যখন থাকবে তো কর্মে ব্যস্ততা বাড়বে। আরেকটা কথা হলো যে তাহলে দশমপতি যখন অর্থাৎ শুক্র যখন দ্বিতীয়ভাবে আছে, তো বললাম কর্মের জন্য সঞ্চয়, এটা শিওর। তো যাই হোক, আরও অন্যান্য যে বিষয়গুলো হচ্ছে যে সন্তান, এই যেটা বললাম সেটা ঠিক। তো রবিবার দিন চন্দ্র মেষ রাশিতে থাকবে এবং শুক্রের নক্ষত্র থাকার দরুন লাক্সারি আইটেম কেনা, যেহেতু শুক্রের নক্ষত্র তাই লাক্সারি আইটেম তোমাদের কিনতে কিছু টাকা ব্যয় হতে পারে। আবার বলবো তৃতীয় ভাবেরও মালিক, তাই সেটা হতে পারে আশেপাশের আমাদের আত্মীয় বন্ধু এবং সেটা ভাই বোনদের জন্য কিছু ব্যয় হতে পারে বা তাদের সঙ্গে কিছু টাইম স্পেন্ড করতে হতে পারে। সেদিন খুব ইম্পর্ট্যান্ট একটা দিন, রবিবার ছুটির দিন, সেদিন করবে তোমরা, এটা দরকার। স্ট্রেস ফ্রি ভাবে থাকার জন্য পরিবারের সঙ্গে সময় কাটানো খুব দরকার সিংহ রাশির মানুষদের বলছি। সিংহ রাশির মানুষদেরকে কি বলবো যে তোমাদের কিছু বলতে হবে না, তোমরাই তো নেতা এবং তোমরাই একদম রাজা। তো রাজা মাঝে মাঝে স্ট্রেস ফ্রি হওয়ার দরকার আছে। তার অনেক দায়িত্ব, তার অনেক ক্ষমতা, তার অনেক যোগ্যতা, তাকে সবার জন্য ভাবতে হয়, অনেক দায়িত্ব পালন করতে হয়। তো মাঝে মাঝে বিশেষ করে এরকম ছুটির দিন, যেদিন ছুটির দিন, যে ছুটির দিনগুলো ভালো গ্রহ নক্ষত্রের সংযোগ পাওয়া যায়, সেদিন অবশ্যই বলবো যে সেই দিনগুলোকে তোমরা ইউটিলাইজ করো, ব্যবহার করো নিজেদেরকে আরও সমৃদ্ধ করার জন্য। ব্যাস, নিজেদের যে সম্পর্কগুলো আছে আত্মীয় স্বজনের সঙ্গে বা ভাই বন্ধুর সঙ্গে, পরিবারের সঙ্গে যে সম্পর্কগুলো আছে সেগুলোকে সমৃদ্ধ করার জন্য এরকম দিন বেছে নাও এবং তাদের সঙ্গে সম্পর্ক উন্নত করো, জীবন মনকে সমৃদ্ধ করো। রবিবার দিনটা বলবো যে তোমাদের ভাগ্যভাবে এবং তোমাদের হচ্ছে যে শরীরের ভাগ্য, শরীর, মন সব দিক থেকে ভালো ফল পাওয়া যাবে। ছুটির দিন যারা চাকরি করো তাদের জন্য ভালো ফল, যদি সেদিন ছুটির দিন তো চাকরি যারা করবে তাদের জন্য ভালো ফল হতো, যদি না করো তাহলে আর কিছু করার নেই। সেদিনটাই এমনই দিন, শুভ দিন ছিল। পরের দিনও আরও শুভ দিন আসছে, কোনো চিন্তা নেই। সোমবার দিন সপ্তাহের প্রথম কাজের দিন চলে আসছে সোমবার দিন। চন্দ্র তোমাদের রাশিপতির বা লগ্নপতির নক্ষত্র থাকবে, কৃত্তিকা নক্ষত্র থাকবে। চন্দ্র সেদিনে চলে যাচ্ছে বৃষ রাশিতে, তোমাদের দশম ভাবেই চলে যাচ্ছে। তো তাহলে কি হচ্ছে, আরও কর্মব্যস্ততা বাড়বে, কর্মে দায়িত্ব বাড়বে এবং তোমাদের কৃত্তিকা নক্ষত্রে চলে যাওয়ার জন্য চন্দ্র তাহলে এদিকে কিছুটা বলেছিলাম যে সেদিনও সঞ্চয় হবে, ইনকাম হবে। আরেকটা কথা, যেহেতু ফিফথ ভাবটাকেও ইন্ডিকেট করছে সেদিনে চন্দ্র, তো সেই হিসাবে বলবো যে যে কোনো কাজে তোমরা হাত দেবে তো সেই কাজ সাকসেসফুল হবে। সোমবার দিনটা অতীব শুভ দিন, সেদিনে গজকিশোরী যোগ তৈরি হচ্ছে তোমাদের দশম ভাবে। তো কর্মস্থানে উন্নতি, কর্মের জন্য উন্নতি, কর্মের জন্য ভাগ্য পরিবর্তন, কর্মের জন্য শুভ পরিবর্তন নিশ্চিত, একদম কোনো সন্দেহ নেই। চলো পরের দিনে চলে আসছে। সোমবার দিন শুভ দিন মানে সর্বদিক থেকে শুভ। পরের দিনে চলে আসছে মঙ্গলবার দিনটা আরও শুভ, চিন্তার কিছুই নেই। রবিবার দিনটা শুভ, সোমবার দিনটা শুভ, মঙ্গলবার দিন আরও শুভ। কেন? সেদিন মঙ্গলবার দিন চন্দ্র যাবে রোহিণী নক্ষত্রে, চাঁদের নিজের নক্ষত্র রোহিণীতে, তাহলে চন্দ্র থাকবে সুতুঙ্গ অবস্থায় এবং চন্দ্র নিজের নক্ষত্রে থাকবে। তো তোমাদের সেদিনে কি হবে? সেদিনেও তাই অনেক সঞ্চয় হবে, অনেক ইনকাম হবে, অনেক ধনের আগমন ঘটবে এবং ঋণ শোধ হবে। সেদিন যেটা ঘটবে যে আত্মীয়দের সঙ্গে সম্পর্ক উন্নতি হবে। তারপর হচ্ছে যে কর্মস্থানে তোমাদের প্রমোশন হতে পারে, কর্মস্থানে বড় শুভ পরিবর্তন হতে পারে। সেদিনই হতে পারে শত্রুরা কন্ট্রোলে থাকবে, শত্রুর পীড়া থেকে মুক্তি পাবে, রোগ থেকে মুক্তি পাবে। মঙ্গলবার দিনটা অতীব শুভ দিন তোমাদের জন্য। শরীর ভালো থাকবে, মন ভালো থাকবে, পরিবার ভালো থাকবে, ব্যবসা চাকরি ভালো থাকবে। কারণ ওই যে বললাম চাকরি ভালো হবে এই জন্যই যে, তারপরে হচ্ছে ব্যবসা ভালো হবে এই জন্যই যে সেদিন আমাদের সঞ্চয় করার দিন, সেদিন আমাদের কিছু পাবার দিন, আমরা কিছু ইনকাম করব সেদিনে। সেদিন যাই করব আমরা সাকসেসফুল হবে, মানে আমরা সব আমাদের সমস্ত প্রচেষ্টা সাকসেসফুল হবে, এটা মনে রেখো। তাহলে মঙ্গলবার দিনটা নিয়ে কিছু বলার নেই। চলে আসছি বুধবার দিনের জন্য। বুধবার চন্দ্র মঙ্গলের নক্ষত্র মৃগশিরায় গোচর করবেন। তো মঙ্গলের নক্ষত্র থাকার জন্য তো তোমাদের নক্ষত্র হিসাবে তোমাদের দিনটা ফেভারিট হয়ে গেল। চন্দ্র যাবে মিথুন রাশিতে, তোমাদের একাদশ ভাবে যাবে, তাহলে চন্দ্র মিথুনে থাকবে, চন্দ্র মঙ্গল সহাবস্থান হবে। 28শে আগস্ট মঙ্গলের রাশি পরিবর্তন হবে, 29শে আগস্ট বুধ বক্রগতি ত্যাগ করে মার্গী হবেন। তাহলে কি হবে, 28শে আগস্ট যে মঙ্গলের সঞ্চার মিথুনে হচ্ছে, তো ওই দিনটা খুব ভাইটাল দিন তোমাদের জন্য। কারণ তোমাদের ওটা হচ্ছে যে চতুর্থপতি ও নবমপতি। তাহলে চতুর্থ ও নবমপতি হলে কি হবে, ভাগ্যপতি যেহেতু ভাগ্যপতি যাচ্ছে মানে নবমপতি যাচ্ছে একাদশ ভাবে, তাহলে কি হবে, ইনকাম করার রাস্তা পেয়ে যাবে, ইনকাম বৃদ্ধি পাবে, আয় বৃদ্ধি পাবে, টাকা আসবে, ভাগ্য শুভ মানে ভাগ্যের শুভ পরিবর্তন হবে, ফল হবে ভালো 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 ফল হবে। কি হবে, আমরা ঈশ্বরের আশীর্বাদ পাবো, ঈশ্বরের আশীর্বাদ পাবো, ভাগ্যের আশীর্বাদ পাবো, গুরুর সহায়তা পাবো, পিতার আশীর্বাদ পাবো, অদৃশ্য শক্তির সাহায্য পাবো। এই সাহায্য আমাদেরকে আগামী দিনে আমাদের জীবন ও ভাগ্যকে পরিবর্তন করতে সাহায্য করবে এবং কিছুটা ওই যে বললাম রিলিফ দেবে। সেদিন ঋণ সেদিনও ভালো দিন, ঋণ শোধ হবে, শত্রুরা কন্ট্রোলে থাকবে, ইনকাম হবে, সঞ্চয় হবে, কর্মে ভালো পরিবর্তন আসবে, চাকরি ব্যবসা সমস্ত ক্ষেত্রে ভালো পরিবর্তন আসবে, শুভ পরিবর্তন ঘটবে।
সেদিনও ভালো দিন, সবার জন্য ভালো দিন, মানে সিংহ রাশির সমস্ত ক্ষেত্রে ভালো দিন বা ভালো ফল ঘটবে। পরের দিনে চলে আসছি বৃহস্পতিবার। বৃহস্পতিবার দিন চন্দ্র থাকবে একাদশভাবেই, কিন্তু নক্ষত্র চেঞ্জ করে চলে যাবে রাহুর নক্ষত্র আদ্রায়। এইবার যদি চন্দ্র রাহুর নক্ষত্রে থাকে তাহলে কি হবে, মনটা আপ ডাউন করবে, অর্থাৎ মাঝে মাঝে হতাশা দেখা দিতে পারে, মাঝে মাঝে টেনশন ঘিরে ধরতে পারে। তবে আবার বলছি, হতাশ হবার কিছু নেই, হতাশ হলে হতাশ হবার কিছু নেই। সেদিন হঠাৎ করে প্রাপ্তি হতে পারে, কারণ একাদশভাবে ওই যে রাহুর নক্ষত্র চন্দ্রের আগমন, প্রাপ্তিযোগ থাকবে। তাই যারা ফাটকা ইনকামের সঙ্গে যুক্ত, যারা লটারি কাটো, শেয়ার মার্কেট, ব্রোকারি করো, যারা এজেন্সিতে আছো, তারা তাদের জন্য ভালো দিন, তারা কিছু পাবে, তাদের জন্য প্রাপ্তি করার দিন, তাদের জন্য পাওয়ার দিন। সেদিনটা পুরোটাই অনিশ্চয়তার দিন, সেদিন কোনো ঝুঁকি নেবে না, সেদিন কোনো গুরুত্বপূর্ণ বিষয়ে সিদ্ধান্ত নেবে না। আবার বলছি, বুধ ও বৃহস্পতিবার এই দুটো দিন তোমাদের কোনো বিষয়, গুরুত্বপূর্ণ বিষয়ে, শুভ কাজে, মাঙ্গলিক কাজের জন্য সিদ্ধান্ত নেবে না। যদি কোনো বিষয়ে, আর্থিক বিষয়ে, ব্যবসা সংক্রান্ত বিষয়ে, পারিবারিক বিষয়ে বা অন্যান্য বিষয়ে যেগুলো তোমাদের জীবনে গুরুত্বপূর্ণ বলে মনে হয়, সেই সমস্ত বিষয়ে তোমাদের সেদিন কোনো সিদ্ধান্ত নিলে চলবে না, তাহলে ভুল হবার সম্ভাবনা থাকবে 95%। তো যাই হোক, সেদিন মঙ্গলের সঞ্চার, অর্থাৎ বুধবার দিন সঞ্চার হবে এবং তারপরে চন্দ্র আবার পরের দিন অর্থাৎ বৃহস্পতিবার দিন রাহুর নক্ষত্রে চলে যাবে। তো অশুভ ঘটনাগুলো ঘটবে এক এক দুটো দিন পরপর। তো এই জন্য কি হবে, আমি বলবো যে এই দুটো দিন তোমাদের অবশ্যই থাকতে হবে একটু সাবধানে। গুরুত্বপূর্ণ বিষয়ে সিদ্ধান্ত নেব না, যা আসবে অ্যাচিভ করবো, পকেটে ভরবো, না হলে কোনো মন খারাপ করবো না। সেদিন মনটা একটু আপ ডাউন করবে, হতাশা এবং টেনশন ঘিরে ধরতে পারে। নো প্রবলেম, যা আসবে পরের দিন মেকআপ করবো। চলো পরের দিনে চলে যাচ্ছি, শুক্রবার দিন চন্দ্র যাবে দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে পুনর্বসুতে। তাহলে রাহু যদি ক্ষতি করে তো শুক্রবার দিন গুরুদেব আসছে মেকআপ করতে, নো প্রবলেম। রাহু ক্ষতি করলে গুরুদেব মেকআপ করে, তোমরা সবাই জানো, পরপর এটা হয়, এটাই নিয়ম। রাহুর দশার পরে বৃহস্পতি দশা আসে, রাহুর নক্ষত্রের পরে গুরুদেবের নক্ষত্র আসে, সমস্তভাবে সমস্ত দিক থেকে, ঠিক আছে। তো এটা মনে রেখো, রাহু মারলে বৃহস্পতি রাখবে। তো চলো পুনর্বসু নক্ষত্রে চন্দ্র কি ফল দেবে দেখা যাক। আমি দেখতে পাচ্ছি সেদিনে 30 তারিখ শুক্রবার 30শে আগস্ট, সেদিনে চন্দ্র চলে এসেছে কর্কট রাশিতে, সক্ষেত্রী হয়ে আনন্দময় স্থানে, নিজের ঘরে, ভালো ব্যাপার। তো দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে আছে, এর সঙ্গে একটা বুধ আছে, সঙ্গে বুধটা থাকার জন্য কি হবে না, ওই যে বললাম সেদিনও আর্থিক বিষয়ে সিদ্ধান্ত নেবার আগে একটু ভাবতে হবে এবং হটকারিতা করা যাবে না কোনো বিষয়েই। তো চিন্তা ভাবনা করে এগোতে হবে আর্থিক বিষয়ে, যেহেতু তোমাদের একাদশপতি ভাব ওটা এবং তোমাদের দ্বিতীয় ভাবের অধিপতি, তাই আর্থিক বিষয়ে হটকারিতা করলে হবে না, তবে ইনকাম হবে, সঞ্চয় হবে। সেদিনে খুব পজিটিভ দিন। যেদিন রাহু যেটা ক্ষতি করলো বৃহস্পতিবারে, আমরা সেদিনে শুক্রবারে সব কিছু মেকআপ করতে পারবো। তো সেদিনও আমাদের বন্ধুরা, আমাদের আত্মীয় ভাই বোনরা সবাই আমার পাশে থাকবে, ইনকাম হবে, দাম্পত্য সম্পর্কে উন্নতি হবে, ব্যবসায় উন্নতি হবে। তারপর হচ্ছে যে যেটা হচ্ছে যে ব্যয় একটু বাড়তে পারে, তো হঠাৎ করে আবার কিছু প্রাপ্তিযোগও হতে পারে। যদি ফাটকা ইনকামের সঙ্গে যারা যুক্ত আছো তাদের বলবো যে সেদিনে কিছু প্রাপ্তি হবেই। শনিবার দিনে চলে যাব পরের দিন। শনিবার দিন চন্দ্র যাবে পুষ্যা নক্ষত্রে। পুষ্যা নক্ষত্রেও শনি নক্ষত্র তোমরা জানো, তাহলে চন্দ্র পুষ্যায় গেলে কি হবে, একটু চন্দ্র জন্য এটা একটা খারাপ ব্যাপার, কিন্তু চিন্তার কিছু নেই। চন্দ্রের জন্য খারাপ ব্যাপার তো কি হয়েছে, পুষ্যা তোমাদের শনি নক্ষত্র তো কি হয়েছে, শনি এখন বক্রি আছে, শনি এখন অনেকটা ঘুমোচ্ছে, তো ডিউটি এখন অন ডিউটি অবস্থায় আছেন, কিন্তু তিনি একটু রেস্ট নিচ্ছে। তো সেই দিনটা মিডিয়াম দিন একটা। কি হবে সেদিনের দিনটা, যেটা হবে তোমাদের মনকে শান্ত রেখে, সেদিন মনকে শান্ত রেখে কি করতে হবে, পরিবারের সবার সঙ্গে বাদ বিবাদে গেলে হবে না, সবার সঙ্গে একটা ব্যালেন্স করার চেষ্টা করতে হবে। তো তারপর হচ্ছে যে যেটা হচ্ছে যে ব্যয়কে নিয়ন্ত্রণ করতে হবে। সেদিনে আয় একটু কম হতে পারে, ব্যয় বেশি হতে পারে। সেদিনটা ওঠানামার মধ্যে দিয়ে যাবে এবং বিশেষ করে মানসিক অবস্থা একটু একটু ডাউন হতে পারে। তো মাঝে মাঝে একটু বিশেষ বিশেষ ব্যাপারে, কোনো কোনো ব্যাপারে একটু রিস্ক নিতে হতে পারে। রিস্ক যদি নিতে চাও তাহলে কিন্তু চিন্তা ভাবনা করে নিতে হবে, এটা তোমরা মাথায় রেখো। কারণ চন্দ্র বুধ একসঙ্গে এখন আছে, তো যেহেতু বুধ ধনপতি এবং একাদশপতি এবং চন্দ্র ওদের দ্বাদশপতি, তো একাদশ ও দ্বাদশপতির সংযোগটা খুব একটা ভালো সময় নয়, ইন্ডিকেট করে না। তাই বলবো যে শনিবার দিনটা তোমরা অবশ্যই সাবধানে সব কিছু করবে, আর্থিক বিষয়ে সব কিছু সিদ্ধান্ত ভালোভাবে নেবে, চিন্তা ভাবনা করে নেবে, তাহলে অবশ্যই। এবং যাদের আরেকটা কথা বলবো, যাদের মায়ের শরীর খারাপ চলছে তাদের জন্য বলবো যে মায়ের শরীর স্বাস্থ্যের ওপর নজর দাও। মায়ের শরীর স্বাস্থ্যের ওপর নজর অবশ্যই দিতে হবে, তাহলে হয়তো তিনি নজর দিলে তিনি হয়তো আবার সুস্থ হয়ে উঠবেন। তার শরীর স্বাস্থ্যের উপর নজর দাও অবশ্যই। আরেকটা কথা বলবো যে সিংহ রাশির জন্য যে প্রতিকার হিসাবে বলবো যে রবির জন্য অবশ্যই চুনি পড়বে সিংহ রাশির সিংহ লগ্ন হলে, এবং দেবী মাতঙ্গী কবচ পাঠ করবে। তো এটা তোমাদেরকে বললাম, দেবী মাতঙ্গীর কবচ তোমাদেরকে। এছাড়া সূর্য অর্ঘ্য দান তো তোমাদের আছেই, তোমাদের এগুলো তোমরা জানো, সূর্য প্রণাম, সূর্যকে অর্ঘ্য দান করা, এগুলো নতুন কিছু নয়, বলে দেওয়ার কিছু নেই। তার সঙ্গে মাতঙ্গী দেবীর যদি কবচ পড়তে পারো তাহলে অবশ্যই এই যে বক্রী শনির যে একটা দৃষ্টি বিনিময় হচ্ছে রবির সঙ্গে, সেটার যে নেগেটিভ এফেক্ট, এখান থেকে তোমরা অনেকটা রেহাই পেতে পারো। যাই হোক, আজকে বন্ধুরা এটুকু থাক।